বুবলি শাকিব খানের সাথে সিনেমা করতে ইচ্ছুক বলে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিলে অনেকেই দেখি সেটা নিয়ে চুলকানিমূলক পোস্ট করছেন। বিশেষ করে অপু বিশ্বাসের ভক্ত এবং শাকিব খানের কিছু ভক্তরা দেখি এটা নিয়ে রীতিমতো বুবলিকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের উদ্দেশ্য প্রণোদিত অপমানসূচক কথা বলছেন। এই সাধারণ একটা বিষয় নিয়ে তাদের এমন চুলকানিমূলক পোস্ট এবং মন্তব্যের সঠিক ব্যাখ্যা খুঁজে পেলাম না। তার চেয়ে বড় কথা হচ্ছে, বুবলির মতো করে অপু বিশ্বাসকে একাধিকবার এবং প্রতিদিনই সাংবাদিকরা নিয়ম করে জিজ্ঞেস করেন শাকিব খানের সাথে সিনেমা করতে ইচ্ছুক কিনা। প্রতি উত্তরে অপু বিশ্বাসও একই রকম উত্তর দেন, কিন্তু সেসব নিয়ে কখনো কথা বলতে শুনিনি সাকিবিয়ান কিংবা অপু বিশ্বাস ভক্তদের। কিন্তু যে না বুবলি শাকিব খানের প্রতি সম্মান রেখে এমন একটি উত্তর দিলেন, সেটা নিয়ে দেখি অপু বিশ্বাস এবং সাকিবিয়ানরা অনেক ধরনের কথা বলছেন। এই কথার মানে কি তারাই হয়তো ভালো জানবেন। শাকিব খান যেহেতু একজন দেশসেরা অভিনেতা, সুতরাং বুবলি কিংবা অপু বিশ্বাস নয়, যে কাউকে এ ধরনের প্রশ্ন করতেই পারেন সাংবাদিকরা। কিন্তু তাই বলে শাকিব খানের সাথে তারা কাজ করার সুযোগ পাবে কিংবা কাজ করবেন এমনটা কিন্তু নয়। তারা হয়তো শাকিব খানের প্রতি সম্মান রেখে এ ধরনের কথা বলছেন। যদি এমন হতো অপু বিশ্বাস কিংবা বুবলি বা অন্যান্য অভিনেত্রীরা শাকিব খানের বিপরীতে কাজ করার ব্যাপারে রিফিউজ করতেন, তখনও দেখা যেত এটা নিয়ে তারা বিভিন্ন ধরনের কথা বলতেন। এক সাকিবিয়ানকে বলতে শুনলাম, তিনি অহংকারের সাথে বলছেন, শাকিব খান এখন যে পর্যায়ে আছে তিনি কি দেশের নায়িকাদের সাথে কাজ করবেন? সেখানে তো বুবলি আর অপু বিশ্বাসের প্রশ্নই ওঠে না। ওনার কাছে আমার প্রশ্ন, দেশের নায়িকাদের এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বিদেশি নায়িকাদের সম্মান দেখানো ঠিক কতটা যৌক্তিক? তারা হয়তো ভুলে যান আজকের শাকিব খান হওয়ার পেছনে দেশের নায়িকাদের ভূমিকাই কিন্তু প্রথমে আসে। সো দেশের নায়িকাদেরকে সম্মান দিতে হবে। শাকিব খানের এই ক্যারিয়ারে কিংবা এই যাত্রাতে বুবলি, অপু বিশ্বাস সহ অনেকেই কিন্তু যুক্ত ছিলেন এবং তারা কিন্তু প্রত্যেকেই এই দেশেরই নায়িকা। আর যাদের সাথে শাকিব খানকে কাস্ট করা হচ্ছে বিদেশি নায়িকা, তারা কিন্তু সে দেশে তেমনভাবে পরিচিত নন। এক প্রকার বলতে গেলে বেকার নায়িকা হিসেবেই তারা সেসব দেশে পরিচিত। কিন্তু আমাদের দেশে শবনম বুবলি, অপু বিশ্বাস কিংবা অন্যান্য যে নায়িকারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট এগিয়ে আছেন সেসব নায়িকাদের থেকে। কিন্তু আমাদের দেশের সিনেমা পরিচালকরা এইসব নায়িকাদেরকে যথাযথভাবে উপস্থাপন করতে পারছেন না বলে তারা হয়তো অবহেলিত। তার চেয়ে বড় কথা হচ্ছে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এক প্রকার শাকিব খান নির্ভর হয়ে পড়েছে। শাকিব খানের বিপরীতে যে নায়ক কিংবা নায়িকা কাজ করেন তিনিই হিট, কিংবা শাকিব খানের সিনেমা ছাড়া কোনো নায়িকা কিংবা নায়কের সিনেমাকে হিট বলে গণ্য করা হয় না। যার কারণে এত এত ভালো সিনেমা করেও সেসব সিনেমাকে ফ্লপ সিনেমা বলা হয়।